আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আমি শাকির হোসেন সালাফি, প্রাক্তন দায়ী, দাওয়া সেন্টার, সৌদি আরব।
আচ্ছা, আপনি তাওহিদ উমরা অ্যান্ড হজ ট্রাভেলসের পরিচালক।
জি হ্যাঁ।
আপনি এখানে কোন কোন পরিষেবা দিয়ে থাকেন?
আমরা এখানে যে সমস্ত পরিষেবা দিয়ে থাকি তার মধ্যে হচ্ছে হজ, ওমরা, পাসপোর্ট সংক্রান্ত যত রকমের সমস্যা আছে সমাধান করে থাকি, এবং কেউ যদি পার্সোনাল ওমরার ভিসা নিতে চায় সেটাও সরবরাহ করে থাকি সুলভ মূল্যে ইনশাআল্লাহ।
আরও অনেক হজ এবং উমরা ট্রাভেলস আছে যারা আপনার মতো একই ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে, আপনারটা কিভাবে আলাদা?
আমারটা এইভাবে আলাদা যে আমি সৌদি আরবে দাওয়াত সেন্টারে তেরো বছর দাওয়াতি কাজে নিযুক্ত ছিলাম। সেই হিসাবে আমি যেইভাবে আপনাকে সেই সুন্নাহ ভিত্তিক ভিত্তিক হজ এবং ওমরা করাতে পারবো, সেই রূপ অন্য কোনো ট্রাভেলস আমার দীর্ঘ বিশ্বাস করাতে পারবে না।
আচ্ছা, আপনার অফিসের অ্যাড্রেসটা কোথায়?
আমার অফিসের অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, গোকুরপুর মাঠপাড়া, পাঁচমাথা মোড়, বরজ। আপনারা যদি বিস্তারিত জানতে চান তো স্ক্রিনে নম্বর আছে, সেই নম্বরে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনারা এই অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।